নমস্কার বন্ধুরা, Dipikar Paakshala-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ কলমি শাকের চচ্চড়ি। এরকম চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে কে কিভাবে এই চচ্চড়ি বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। তো এই কলমি শাকের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কলমি শাক। আমি এখানে শুধু পাতাগুলোকে নিয়েছি, ডাঁটিগুলো ফেলে দিয়েছি। আর নিয়েছি কিছু সবজি, তার মধ্যে নিয়েছি আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো আর ঝিঙে। সবজিগুলোকে আমি একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারাও যখন চচ্চড়ি রান্না করবেন চেষ্টা করবেন সবজিগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নেওয়ার। কলমি শাকের চচ্চড়ি বানানোর জন্য কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমরা প্রথমে কয়েকটা বড়ি ভেজে নেব। আমরা আজ এখানে মটর ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। মটর ডালের বড়ি একটু লাল লাল করে ভাজবেন, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নেব। আর একটু সর্ষের তেল আমি এখানে অ্যাড করে দিলাম। ফোড়নে দেব পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব আলু। আলুটাকে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। আলু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দেব পটল আর দেব মিষ্টি কুমড়ো। সমস্ত সবজি খুব ভালো করে আবারও ভেজে নেব। সমস্ত সবজি হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব ঝিঙে আর বেগুন। আবারও ভালো করে সব সবজিগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু কোনো জল ব্যবহার করব না, ঝিঙের জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার এতে দেব পরিমাণ মতো হলুদ আর দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদের সাথে সবজিগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকনা খুলে সমস্ত সবজি আবারও খুব ভালো করে নেড়ে নিয়েছি এবং সমস্ত সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দেব কুচিয়ে নেওয়া কলমি শাকগুলো। শাক পাতার সাথে সমস্ত সবজিকে ভালো করে মিশিয়ে নেব। শাক পাতা থেকেও জল বেরোবে, তাই কিন্তু কোনো জল ব্যবহার করব না। আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব।
শাক আর সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দেব সামান্য একটু আদা বাটা, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব অল্প সামান্য জিরে গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে আবারও সবজির সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িও সবজির সাথে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আবারও বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। সমস্ত সবজি আর শাক পাতা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দেব পরিমাণ মতো চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে টেস্ট একটু বেড়ে যায়। আবারও চিনির সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। কলমি শাকের চচ্চড়ি আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। সম্পূর্ণ নিরামিষ কলমি শাকের চচ্চড়ি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকবেন। ধন্যবাদ।